নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আজকে আলোচনা করব মশলা নিয়ে। এই মশলাগুলো কিন্তু শুধু রান্নায় ফ্লেভার অ্যান্ড টেস্ট আনার জন্যই ব্যবহৃত হয় না। এই মশলাগুলো আমাদের দৈনন্দিন জীবনে নানানভাবে প্রয়োগ করে আমরা আমাদের এই জীবনটাকেও কিন্তু বেশ স্পাইসি করতে পারি, মশলাদার করতে পারি। এত গুরুত্ব রয়েছে। আপনারা দেখেছেন অনেক বড় বড় জায়গায়, অনেক রেস্টুরেন্টে গিয়ে, অনেক হোটেলে গিয়ে দেখবেন বড় বড় কাঁচের জারের মধ্যে বিভিন্ন ধরনের মশলা রাখা আছে। এইগুলো কিন্তু শুধু শোপিস হিসাবেই ব্যবহার হয় না, এইগুলোর একটা তাৎপর্যপূর্ণ ভূমিকা আছে, বিশেষ করে আর্থিক সমৃদ্ধির জন্য, মেন্টাল হেলথের জন্য এবং জীবনে একটা সামগ্রিক উন্নতির বাতাবরণ তৈরির জন্য। আজকে যে মশলাটাকে নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো cinnamon, দারচিনি। এই দারচিনির নানাবিধ প্রয়োগ বা ব্যবহার করা যেতে পারে একটা জীবনে, তার চাকাটাকে যদি ঘুরিয়ে দিতে হয়। দারচিনি একটা জীবনে মিরাকল দেখাতে পারে যদি সঠিকভাবে কোনো মানুষ রেগুলার বেসিস একটা প্র্যাকটিসের মধ্যে থাকে। তো আসুন আমরা প্রথম দেখি দারচিনির অ্যাপ্লিকেশান কত রকমভাবে আমরা করতে পারি। প্রথমে বলি cinnamon অয়েলের কথা। cinnamon অয়েল দারচিনির থেকেই প্রস্তুত করা একটা তেল। এই তেল আমরা ব্যবহার করতে পারি স্নানের জলের মধ্যে। এই তেল আমরা ব্যবহার করতে পারি ঘরের মধ্যে কোনো ভেসেলসের মধ্যে একটু জল দিয়ে সেই জলের মধ্যে দু চার ফোঁটা একটু cinnamon অয়েল দিয়ে রেখে দিতে পারি। cinnamon অয়েল ঘর মোছার জলের মধ্যে দু চার ফোঁটা আমরা ফেলে দিতে পারি। cinnamon অয়েল যে বালিশে মাথা দিয়ে আপনারা ঘুমোচ্ছেন সেই বালিশের মধ্যে এক দু ফোঁটা রাত্রে শুতে যাওয়ার আগে অ্যাড করে দিতে পারেন। নেক্সট সিনামনকে যেভাবে ব্যবহার করতে পারেন সেটা হলো একটুখানি দারচিনি জলের মধ্যে সিদ্ধ করে নিন, তারপর সেই জলটাকে একটা বোতলের মধ্যে রেখে দিন। এই জল ঘর মোছার জলের মধ্যে প্রত্যেক দিন একটু করে অ্যাড করতে থাকুন এবং সেই জল দিয়ে ঘর মুছুন। দেখুন বাড়ির মধ্যে একটা পজিটিভ এনার্জি তো তৈরি হবেই, সৌভাগ্যের সমস্ত দরজাগুলোই খুলে যাবে। সেটা স্বাস্থ্যজনিত হতে পারে, সেটা অর্থজনিত হতে পারে, সেটা মানসিক শান্তির ক্ষেত্রেও হতে পারে।
দারচিনির cinnamon stick যদি ধূপকাঠির মতো জ্বালিয়ে বাড়ির যতগুলো রুম রয়েছে প্রত্যেকটা রুমে, ইভেন কিচেনে পর্যন্ত তার ধোঁয়াটাকে একটু দেখিয়ে দিতে পারেন এভরিডে। তবে হ্যাঁ, যখন ধূপ দেখান তখন যেমন ঠাকুরের কাছে একটা প্রার্থনা রাখেন, ঠিক সেই রকমভাবে এই cinnamon stick যখন জ্বালাবেন তখন কিন্তু মন কায় মনোবাক্যে অর্থ কামনা করবেন, আপনার আর্থিক সমৃদ্ধির প্রার্থনা কিন্তু একটা রাখবেন। দেখবেন ম্যাজিক্যালি আর্থিক ফাইন্যান্সিয়াল হেলথ ভালো হতে বাধ্য। আলোচনার ফাঁকে বলে রাখি, যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দেবেন, শুধু আমাকে একটু উৎসাহিত করার জন্য নতুন ভিডিও বানানোর জন্য। আর যদি মনে হয় চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড করলে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো পূর্বের আলোচনায় ফেরত আসি, দারচিনিকে কাজে লাগিয়ে আমরা আমাদের ব্যক্তি জীবনে কিভাবে উন্নয়ন ঘটাতে পারে। সিনামনের পাউডার, দারচিনির গুঁড়ো সিন্দুক নুনের সাথে মিশিয়ে একটা কৌটোতে রেখে দিন এবং এভরিডে যদি করতে পারেন খুব ভালো হয়। যদি প্রতিদিন নাও হয়, প্রত্যেক শুক্রবারে বাড়ির প্রত্যেকটা কর্নারে একটু করে ওই সিনামন গুঁড়ো এবং যে সিন্দুক নুনের গুঁড়ো মিশিয়ে রেখেছেন কৌটোর মধ্যে একটু এক চিমটে করে দিয়ে রাখুন। চেষ্টা করবেন যখন দেবেন অন্তত চব্বিশ ঘন্টা যেন সেটা থাকে, তারপর সেটাকে আপনি ঘর পরিষ্কার করার জন্য পরিষ্কার করে দিন, কিন্তু চব্বিশ ঘন্টা যেন সে যেন ঘরের মেঝেতে থাকে। যারা ফিজিক্যাল হেলথ নিয়ে ডিস্টার্ব হয়ে গেছেন, মেন্টাল হেলথ নিয়ে ডিস্টার্ব হয়ে গেছেন, এগুলো করে যেমন আপনি বাস্তুর মধ্যে একটা পজিটিভ ইম্প্যাক্ট আনবেন, আপনি চাইলে আপনার নিজের মধ্যেও পজিটিভ এনার্জি সাইকেলটাকে বাড়াতে পারেন। সেটা গ্রহজনিত কারণেই হোক বা অন্যান্য কারণেই হোক, এমন হতেই পারে যে আপনার সময় ফেভারে নেই, সেই কারণে আপনার হয়তো মানি ব্লক হয়ে গেছে, কিছুতেই ইনকাম করতে পারছেন না, মনোমতো উপার্জন হচ্ছে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা খুব ভালো হয় যদি পানীয়ের সাথে চা বা কফি এর সাথে একটুখানি দারচিনির গুঁড়ো মিশিয়ে দিয়ে একটা খাওয়ার অভ্যেস করতে পারেন, তাতে কিন্তু আপনার ভৌত শরীরের উপরে প্রত্যক্ষভাবে ওই সিনামনের একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়বে, যেটা আর্থিক প্রতিবন্ধকতা কাটাতে, হেলথ ট্রাবল কাটাতে এবং মেন্টাল হেলথকে ভালো করতে আপনাদের হেল্প করবে।
প্রত্যেক বাংলা বা ইংরেজি মাসের প্রথম দিনটাতে, খুব ভালো, সামনে দু হাজার চব্বিশ সাল পড়বে পয়লা জানুয়ারি, সেটা যেমন জানুয়ারি মাসের প্রথম দিন, দু হাজার চব্বিশ সালেরও কিন্তু প্রথম দিন শুরু। চেষ্টা করুন ওই দিন প্রধান দরজার বাইরে দাঁড়িয়ে ডান হাতের তালুতে একটু সিনামনের গুঁড়ো নিয়ে নিন। তারপর কায় মনোবাক্যে আপনার আর্থিক সমৃদ্ধির কামনা করুন। তারপর প্রাণ ভরে শ্বাস নিন। শ্বাস নেওয়ার পর একটু পজ দিয়ে শ্বাসটাকে ধরে রেখে ডান হাতের তালুতে রাখা ওই দারচিনির গুঁড়ো বেশ জোরে একটা ফুঁ দিয়ে ঘরের বাইরে থেকে ঘরের ভিতরে প্রবেশ করিয়ে দিন। যে মুহূর্তে প্রবেশ করাবেন, ফুঁ দেওয়া হয়ে গেলে কায়মনোবাক্যে কিন্তু অর্থ কামনা করবেন, আর্থিক সমৃদ্ধির প্রার্থনা জানাবেন এবং মনে মনে এরকমই একটা ভাব প্রকাশ করবেন, সে কল্পিতভাবে হলেও, যে যেরকমভাবে এই দারচিনির গুঁড়ো বাইরে থেকে ভিতরে প্রবেশ করলো, ঠিক সেই রকমভাবেই আপনার গৃহে অর্থ প্রবেশ করছে। তারপর তালুর মধ্যে একটু তো গুঁড়ো লেগেই থাকবে, চেষ্টা করবেন দুটো হাতের তালুকে মাথার উপরে রেখে সেই দুটো হাতকে ঝেড়ে নিন, যাতে অবশিষ্ট দারচিনির গুঁড়োগুলো আপনার মাথার উপরেই বর্ষিত হয়। খুব ভালো হয় যদি বাংলা মাসের প্রথম দিন, ইংরেজি মাসের প্রথম দিন, আর অতি অবশ্যই আমি অনুরোধ করব দু হাজার চব্বিশ সালের প্রথম দিন পয়লা জানুয়ারি অন্তত এটা করে বছরটাকে শুরু করুন। আমার পূর্ণ বিশ্বাস এই দারচিনি যেটা এতদিন পর্যন্ত খাবারে টেস্ট এবং ফ্লেভারের জন্য ব্যবহার করেছেন, এই সিনামন বা দারচিনি আপনাদের জীবনের টেস্ট বদলে দেবে, জীবনের মধ্যে একটা ফ্লেভার অ্যাড করবে এবং হাতে নাতে সেটার প্রমাণ আপনারাই পাবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।